ক্রাশ যখন অন্যের, বলছি তামান্না ভাটিয়ার কথা। শোনা যাচ্ছে আগামী বছরে নাকি চার হাত এক হচ্ছে তামান্না ভাটিয়ার ও বিজয় ভার্মার। সম্ভবত দু হাজার পঁচিশ সালে এই বিয়ের সানাই বাজতে চলেছে তাদের দুজনের। অনেকদিন ধরেই তারা দুজন চুটিয়ে প্রেম করে আসছিল। ইতিমধ্যে তারা দুজন পাওয়ার কাপলের তকমাও পেয়ে গেছেন। বিষয়টা বেশ উচ্ছ্বসিত, তাই না? এর কারণ তারা দুজনেই বিয়ের আগেই গণমাধ্যমে নিজেদেরকে শক্তিশালীভাবে উপস্থাপন করেছিলেন। ফাইনালি তাদের দুজনের বিয়েটা হয়ে গেলেই তাদের ভালোবাসার পূর্ণতা পাবে এবং আমরাও দর্শক হিসেবে চাইব এই ভালোবাসা যেন এভাবেই পূর্ণতা পাক। তামান্না ভাটিয়া ও বিজয় ভার্মাকে আমরা এর আগে অনেক জায়গায় একসঙ্গে দেখেছি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, বিভিন্ন গণমাধ্যমে একসঙ্গে কথা বলা, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া, বেশ ভালোই মানিয়েছি তাদের দুজনকে। এখন আমরা ভক্ত হিসেবে চাইবো তারা দুজন যেন সুখী হোক এবং দু হাজার পঁচিশ সালে যেন খুব ভালোভাবে ধুমধাম করে তাদের বিয়েটা সম্পূর্ণ হোক। দর্শক হিসেবে এটাই আমাদের চাওয়া থাকবে। দোয়া রইল তাদের দুজনের জন্য। Best of luck.